আরে ভাই রে ভাই, তাহলে এবার কি হতে চলেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে? আফরান নিশোর পরে এবার আফরান নিশোর সিনেমায় ক্যামিও দিতে চলেছেন মেগাস্টার Shakib khan. ঠিক এমনটাই গুঞ্জন রটেছে। তবে এই খবরটা সত্যি হলেও হয়ে বসতে পারে। এই ঈদে আসন্ন সিনেমায় দম সিনেমায় আফরান নিশোর সঙ্গে ক্যামিও চরিত্রে দেখা যেতে পারে মেগাস্টার শাকিব খানকে। আর যদি এই বিষয়টা ঘটে থাকে তাহলে বস সিনেমা হলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে, দর্শকদের উন্মাদনার শেষ থাকবে না। কারণ আফরান নিশো এবং Shakib khan সবসময়ের জন্য তর্ক বিতর্কের তুঙ্গে থাকে। আর এবার যদি তাণ্ডবের পরে আফরান নিশো সিনেমায় Shakib khan ক্যামিও দেয় তাহলে এই বিষয়টা একদম রেকর্ড ব্রেকিং হতে চলেছে। চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এমন এমন ধামাকা যদি বারবার আসতে থাকে তাহলে ইন্ডাস্ট্রিটা অনেক বড় উপরে উঠে যাবে। ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি থেকে অলরেডি বাংলাদেশি ইন্ডাস্ট্রি অনেক বেশি আয় করে রেকর্ড সংখ্যক একটা জায়গায় পৌঁছে গেছে। আর এবার যদি Shakib khan এবং আফরান নিশো এভাবে একসাথে মিলে তালে সিনেমা তৈরি করে তাহলে এর থেকে ভালো কিছু আমার মনে হয় না দর্শকদের কাছে কিছু পাওয়ার আছে। তবে এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি স্টেটমেন্ট পাওয়া যায়নি। যখন এটা নিয়ে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট হবে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। বাদবাকি এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।